হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি খুব খুব ভালো আছো।
আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো।
তোমাদের সাথে আমার রান্নাটা শেয়ার করব।
জন্য আমি দোয়া করি। তোমাদের সাথে আমি কি কি রান্না করব এটা শেয়ার করব।
আমার রান্নাটা যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছো সবাই।
আমি আজকে রান্না করব ফুলকপি, গাজর, সিম, আলু, বেগুন দিয়ে একটা সবজি রান্না করব। আমি গাজর আর সিমটা অফ ক্যামেরায় কাটিয়ে নিলাম। এখন কাটতেছি আমি আলু। গাজরটা দিলাম আমার ছেলের জন্য। আমার ছেলে গাজরটা খুব পছন্দ করে খায়। আর তোমরা শোনো সবাই বন্ধুরা, সবাই বন্ধুরা তোমরা শোনো, আমি অনেক ভালো ভালো খুব খুব মজার মজার রান্না জানি। যদি তোমাদের আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে ধরো আমি এত ভালো ভালো রান্না এখনও দিতে পারি না, যদি ভালো লাগে আমি যা দিলাম রান্না সবজি যা রান্না করে দিলাম, যদি তোমাদের ভালো লাগে আমার রান্নাগুলো তোমরা যদি দেখে থাকো তাহলে আমার রান্না খাওয়ার জন্য আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করবা। আমি তোমাদের জন্য ঠিকানা দিবা, আমি তোমাদের জন্য ভালো ভালো রান্না করে পাঠিয়ে দিব যদি তোমাদের ভালো লাগে। আমার আলু কাটা শেষ, এখন আমি কাটতেছি ফুলকপির ডান্টিগুলা। ফুলকপির ডান্টিগুলা আমার শাশুড়ি আর আমি খুব পছন্দ করে খাই, তাই আমরা ফুলকপি আনলে ডান্টিগুলো বেশিরভাগই নিই, অল্প পিছনের দিকটা কয়েকটা ফালাই দিই, আর না হলে সব ডান্টি নিই। তোমরা বলবে আমার পিছনের ঝুড়ির তাকটা এমন কেন? আসলে তাকটার মধ্যে অনেক হাবিজাবি জিনিস আছে তো এখনও পরিষ্কার করা হয় নাই, পরিষ্কার করব। আসলে ওইখানে হাবিজাবি জিনিস বলতে অনেকগুলো ব্যাগ রাখি, ও ব্যাগগুলো আমি ময়লার বালতিতে পারি তো এটার জন্য গোছানোই ছিল। আমার শাশুড়ি কি জানি নিতে একটু এলোমেলো করে ফেলছিল, মুরব্বী মানুষ তো, আমি আবার ঠিক করে নেব। আর ফুলকপি সব মিলে যদি তোমরা সবজি রান্না করো তাহলে ফুলকপিগুলো একটু ছোট ছোট করে কাটবে। আর আমি বেগুনটা পরে কাটবো, বেগুনটা এখন যদি সাথে সাথে কাটি তাহলে বেগুনটা কালো হয়ে যাবে, তাই বেগুনটা পরে কাটবো। আমার ফুলকপি কাটা শেষ, সবজি সব কাটা শেষ। এখন আমি এগুলো ভালোভাবে ধুয়ে নিব।
ভালো করে ধুয়ে নিব ফুলকপিটা। ধোয়ার সময় ধুয়ে ভালো করে তোমার 5-6 মিনিট একটু বড় একটা গামলার মধ্যে পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে একটু ভিজাই রাখবে। ফুলকপির মধ্যে বড় বড় ফোকা থাকে তো, ভিজাই রাখলে ফোকাগুলো বাইর হয়ে যাবে। আর সবজিগুলারে একটু ভালো করে ধুয়ে নিবে পরিষ্কার করে। এখনকার সবজির মধ্যে আলুর মধ্যে অনেক বালি বালি থাকে তো, এটার জন্য ধুয়ে নিবে ভালো করে। আমার সবজি ধোয়া শেষ হয়ে গেল। এখন আমি সবজিগুলো রান্নার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ। আমি অফ ক্যামেরা পেঁয়াজটা কাটিয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম না কাটাটা, পেঁয়াজ কাটাটা। গোটা রসুন, এই সবজিটা গোটা রসুন, গোটা জিরা, তারপরে একটু মেথি ফোড়নে দিয়ে রান্না করলে খুব ভালো হয়। এখন দিয়ে দিলাম পানি, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, তারপরে রসুন দিব না, গোটা রসুন তো দিলাম। তারপরে আপনার একটু আদা, হালকা একটু জিরা। বলবেন যে গোটা জিরাও তো দিলেন, তবে গোটা জিরাটা আমি কম দিছি, একটু বাটা জিরাটা একটু দিব বলে। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আলু, গাজর আর ফুলকপির ডাঁটিগুলো একটু কষা কষা করব, করে তারপরে ফুলকপিগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিলাম সিম। এগুলো শক্ত জিনিস তো, এগুলো আগে একটু নরম করে নিব। তারপরে সবার পরে আমি দিব বেগুনটা দিব। বেগুনটা বেশি নরম তো, দিলে সাথে সাথে গলে যাবে। দিয়ে দিলাম পানি। এখন দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলো বেশি নাড়াচাড়া করবেন না, এখনকার ফুলকপি তো শীতের সবজি, একটু নরম থাকে, নাহলে ভেঙে যাবে। বেগুনটা একটু আগেই কাটলাম। এগুলো কষা কষা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। কিছুক্ষণ পর পর আমার শাশুড়ি এসে আমার অনেকটা হেল্প করে, আমার শাশুড়ি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আমার রান্না আজকের মতো এখানে শেষ। যদি আমার সবজিটা সবার ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।